Hi guys, Math guide চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে ধন্যবাদ। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আগামী দিন আমি যদি এরকম ভিডিও দিই সেগুলো যাতে তোমরা মিস না করো। তো চলে আসি বিষয়টা আলোচনা করি। তো শঙ্কুর ক্ষেত্রফল নির্ণয়, তো শঙ্কুর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি? বক্রতলের আর ভূমির ক্ষেত্রফলের যোগফল। বক্রতল মানে এইটা আর ভূমির ক্ষেত্রফল মানে এইটা যোগফল। তো যদি শঙ্কুর ব্যাসার্ধ 7 সেন্টিমিটার এবং তির্যক উচ্চতা 20 সেন্টিমিটার হয় তবে ক্ষেত্রফল কত? ব্যাসার্ধ এইটা আর তির্যক উচ্চতা হচ্ছে এল, এইটা নয় কিন্তু, এটা হচ্ছে পারপেন্ডিকুলার, লম্ব, এই উচ্চতাটা না। তো বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? মানে এইটার ক্ষেত্রফলের সূত্র pi r L. Pi r L মানে হচ্ছে পাই 22/7, আর এর মান বলেই দিয়েছে 7, এল তো প্রশ্নে দিয়ে দিয়েছে তোমার 20 সেন্টিমিটার, তো কাটাকুটি করলে আসবে 440 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এটা এসলো কি আমার বক্রতলের ক্ষেত্রফল এইটার। এবার আসবে আমার ভূমির ক্ষেত্রফল। ভূমির সূত্র কি? বৃত্ত গোলাকার, পাই আর স্কোয়ার। তো পাই এর মান 22/7, আর এর মান কত? 7 × 7, তো গুণ করলে কত আসছে? 154 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমার বক্রতলের ক্ষেত্রফল আর ভূমি ক্ষেত্রফল যোগ করলে কী হবে? সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে যোগ করলে কত আসছে? 594 সেন্টিমিটার স্কোয়ার। এটা আসছে আমার শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল, তার এককটা কিন্তু সেন্টিমিটার স্কোয়ার হবে। এইবার আসি যেটা মূল টিপস, সেটা হচ্ছে কয়েকটি শঙ্কু আকৃতির বস্তুর উদাহরণ দাও। তো শঙ্কু আকৃতির বস্তুর উদাহরণ কি? দেখবি রাজমিস্ত্রিরা ব্যবহার করে অনেক সময় বিয়ের ওলন ব্যবহার করে, সেটা একটা শঙ্কুর উদাহরণ। বরের বিয়ের টোপর, সেটা একটা শঙ্কুর উদাহরণ। আর আমরা যে সচরাচর ভালোবাসি সবার প্রিয় কোন আইসক্রিম, সেটাও কিন্তু একটা শঙ্কু আকৃতির বস্তুর উদাহরণ। তো এখনকার পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিওর অপেক্ষা থাকবে। তোমরা সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।